হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Jannatul Ferdous. দাদু বাড়ি এসেছি, কচু শাক খাবো না, এটা কি হয়? ব্যাস, যেই কথা সেই কাজ।
মাটি নিয়ে আসি একটু।
চলে গেলাম আম্মুর সাথে কচু খেতে, কচু শাক কাটতে।
বন্ধ করে দাও এবার।
আম্মু কচু কাটা শুরু করে দিল। কচুগুলো সুন্দর করে কেটে নিল। তরতাজা সবুজ শাক, এটা খেলে চোখের অনেক উপকার হয়। ধোয়ার জন্য ছোট করে কেটে নিল। কলের পানি দিয়ে ধুয়ে নেওয়া হলো। ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেওয়া হলো। বিয়াস, চুলাটা দেখেছেন? চুলাতে কড়াই দেওয়ার পরে সব কচুগুলো ঢেলে নেওয়া হলো। পেঁয়াজ, মরিচ ও রসুন কুচি, সঙ্গে হলুদ ও লবণ। এবার সুন্দর করে ঢেকে দেওয়া হলো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেওয়া হলো। এটা হলো আতিজুমের ছাঁচনি।
কাছে বন্ধ কর,
এতে রসুন দিয়ে থেতো করে নিয়ে হলো। দেখুন, এবার সাথে দিল পেঁয়াজ।
বন্ধ কর,
পেঁয়াজটাও হালকা ছেঁচে নিল। তেলে দেওয়ার জন্য তেজপাতা লাগবে। ব্যাস, চট করে চলে গেল দিদা গাছের তেজপাতা আনতে। তেজপাতা পেরে ধুয়ে নিল। কড়াইয়ে সামান্য তেল দিয়ে নিল। তার মধ্যে তেজপাতা দিয়ে দিল এবং থেতো করা পেঁয়াজ রসুন দিয়ে দিল। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিল। যখন হালকা বাদামি হয়ে যাবে তখন সিদ্ধ করে রাখা কচুগুলো ঢেলে দিবে। হয়ে গেছে, এবার কচুগুলো দিয়ে দিল।
বন্ধ করো,
এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিল। কালারটা কি সুন্দর।
বন্ধ করো।
যখন সব পানি শুকিয়ে যাবে। এবার রান্না হয়ে গেল ফ্রেশ কচু শাক। কড়াই থেকে নামিয়ে পরিবেশন করার জন্য রেডি। এবার গরম গরম ভাতে এক পিস লেবু দিয়ে, আহ কি টেস্টি।